ও বাজান, গভীর মনোযোগ দিয়া শুনবা, প্রত্যেক দিন তোমাদের এলাকায় আমি আসবো না, প্রতিদিন তোমাদেরকে আমি বয়ান করে করে তোমাদের রাত জাগায় কষ্ট দিব না রে বাবা। এই মজলিস অনেকের মা নাই, বাবা নাই, অনেকের শ্বশুর নাই, শাশুড়ি নাই। ও বাজান, কত সন্তান বিদেশে থাকে, Saudi Arab, Dubai, Qatar, America, London প্রবাসে থাকে। দেখবেন ভিডিও কলে কল করা যায়, ভিডিও কলে দেখা যায়, কথা বলা যায়, কিন্তু বাড়ির পাশে কবর, এত কাছে কবর, তারপরেও কবরের কোনো খবর নাই। বাবা কোনোদিন একটা কল দেয় না। পাঁচ বছর দশ বছর হয়ে গেল, বাবাকে দেখতেও পারলাম না, কথাও বলতে পারলাম না। ও পর্দার অন্তরালের মা, আজকে তোমাদের যাদের মা নাই, বাবা নাই, ও আমার যুবক বাবাজি, বৃদ্ধ বাবাজিরা মনোযোগ দিয়া শুনবা। জীবনে কত গুনাহ করলাম, কত অন্যায় করলাম, রাতের আড়ালে কত গুনাহ করলাম, মোবাইলে কত গুনাহ করলাম, জীবনে কত জিনা করলাম, ব্যভিচার করলাম। চোখটা বন্ধ করে চিন্তা করে দেখো, আমার তোমার গুনার খবর যদি আমার বাবা জানতো, আমাকে সন্তান বলে পরিচয় দিত না। আমার গুনার খবর যদি আমার মায়ে জানতো, আমার সন্তান বলে পরিচয় দিত না। আমার গুনার খবর, আমার পরকীয়ার খবর যদি আমার স্ত্রী জানতো, স্বামী বলে পরিচয় দিত না। রাতের বেলায় বিছনায় এক জাতীয় ঘুমাইতে চাইতো না রে বাবা। এক যে গ্রামে বসবাস করি, ওই গ্রামের মানুষ যদি আমার গোপন গুনার খবর জানে, আমাকে পরিচয় দেবে না। সবাই আমার সমাজ থেকে তাড়ায় দেবে, সবাই আমাকে ঘৃণার চোখে দেখবে রে বাবা। একটা বার চিন্তা করে দেখো, আমার তোমার গুনার খবর দুনিয়ার মানুষ না জানলেও জানেন আমার দয়ার মালিক। এত গুনার খবর মালিক জানেন, তারপরেও এক বেলার খানা বন্ধ করে না।
আল্লাহ তাআলা একবেলার খানাও আমার তোমার বন্ধ করে। আল্লাহ বলে, বান্দারে, আমার তো সন্তানও নাই, আমার তো স্ত্রীও নাই, আমার ছেলেও নাই, মেয়েও নাই, আমার বাবাও নাই, মাও নাই, বড় আদর করে বান্দা তোরে আমি বানাইছি। তোমার যখন সন্তান জন্ম নেয়, এক বছর দেড় বছরের মাথায় সন্তান যখন তোমাকে বাবা বলিয়া ডাকে, তুমি মোবাইলে ভিডিও করিয়া ফেসবুকে পোস্ট করিয়া দাও, বন্ধুরে দেখাও, ভাইরে দেখাও, কত মানুষকে তুমি দেখাও, দেখ দেখ আমার সন্তান আমারে বাবা বলিয়া ডাকতেছে। তুমি যে কত আনন্দ পাও। আল্লাহ বলে, বান্দা, তোর মা আর তোর বাবার ভিতরে এক গুণ মায়া আমি দিছি, আর নিরানব্বই গুণ মায়া আমি আল্লাহ আমার কাছে রেখে দিয়েছি। ওই এক গুণ মায়া নিয়ে যদি তুমি তোমার বাবা কি বাবা বলিয়া ডাক দাও, তোমার বাবা যদি এক গুণ মায়া নিয়ে এত খুশি হয়ে যায়, আর আমি আল্লাহরে যদি একটা বার আল্লাহ কয়া ডাক দাও, তাইলে চিন্তা করো নিরানব্বই ভাগ মায়া নিয়ে আমি আল্লাহকে মন খুশি হয়ে যায়। ও বান্দা, তুই আমারে যখন আল্লাহ কয়া ডাক দিস, আমি আমার ফেরেশতাদের ডাক দিয়া বলি, দেখ আমার বান্দা আমি আল্লাহরে দেখে নাই, আমার বান্দা জান্নাত দেখে নাই, আমার বান্দা জাহান্নাম দেখে নাই, আমার বান্দা আমার নবীরে দেখে নাই। ও ফেরেশতা, তুই তাকায়া দেখ, ওই ননবাড়ি শমশের আলী ডাক্তারের বাড়ির পাশে ওই বেহেশতের বাগানে কিছু মানুষ গুম্বাদ দিয়া, আরামের গুম্বাদ দিয়া বিছনাকে লাথি মেরে সরাইয়া দিয়ে আমি আল্লাহর কোরআনকে দেখে, আমি আল্লাহর কোরআনকে পড়ে, আমি আল্লাহর কোরআনকে শুনে, আমি আল্লাহরে আল্লাহ কয়া ডাক দেয়। সাক্ষী দেখি না আমার যেই সমস্ত বান্দা আমি আল্লাহ বলে আল্লাহ একবার আল্লাহ কয়া ডাক দেয়, সে তার বাবাকে বাবা বলিয়া ডাক দিলে যে পরিমাণ খুশি হয়ে যায়, আমি আল্লাহর যদি আমার বান্দা একবার আল্লাহ কয়া ডাক দেয়, ওই মা বাবার চাইতে বেশি খুশি আমি আল্লাহ হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। একটা বার ডাক দাও বলো আল্লাহ, ও মালিক, তোমার বান্দারা তোমাকে আল্লাহ কয়া ডাকিতেছে রে আল্লাহ, এই ময়দানের সকলকে তুমি মাফ করিয়া দাও। সকলেই বলেন আমিন।